পুঁটি মাছ শুটকির ভর্তা তৈরি পদ্ধতি। আজ আমরা তৈরি করব সুস্বাদু পুঁটি মাছের শুটকির ভর্তা, যা চেপা শুটকি নামে পরিচিত। চলুন দেখে নেই রেসিপিটি। প্রথমে একটি হাঁড়িতে ২ চা চামচ তেল গরম করব। তেল গরম হলে তাতে ৩টি পুঁটি মাছের শুটকি, ৪ কোয়া রসুন এবং ৩টি শুকনো মরিচ দিয়ে হালকা ভেজে নিন। কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ২ পিস পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজতে থাকুন যতক্ষণ না পেঁয়াজের রং সোনালি হয়ে আসে। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিন। এখন এই মিশ্রণটি পাটায় অথবা ব্লেন্ডারে বেটে নিন। বাটার আগে স্বাদ মতো লবণ যোগ করুন এবং ভালোভাবে বেটে মিশ্রণ করে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার পুঁটি মাছের শুটকি ভর্তা বা চেপা শুটকি ভর্তা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।